আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেখতেছেন Banglar khamar ইউটিউব চ্যানেল, আর সাথে আছি আমি রাসেল রানা। তো দর্শক, আজকে একটি প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি। আমার পাশে দেখতে পাচ্ছেন একটি হাইড্রোপনিক ট্রে রয়েছে, এটি প্লাস্টিক একটা ট্রে। তো এই প্লাস্টিক ট্রে দিয়ে কি করা হয়, সাধারণত যারা গবাদি পশু লালন পালন করে থাকেন, যেমন গরু পালন করে থাকেন, ছাগল পালন করে থাকেন, ভেড়া পালন করে থাকেন, তো আসলে এগুলা পালন করতে গেলে অবশ্যই আপনার খামারে কাঁচা ঘাসের প্রয়োজন রয়েছে। তো কাঁচা ঘাস যদি না থাকে সে খামারে কখনোই লাভ করা সম্ভব হয় না। তো অনেকেই জায়গা রয়েছে বেশি পরিমাণ, অনেকে জায়গা কম রয়েছে। তো যাদের জায়গা কম রয়েছে তারা কিভাবে লালন পালন করবে এবং কি কাঁচা ঘাস কোথায় পাবে? হ্যাঁ, তাদের জন্য বলি যে আমার যে ট্রেগুলো দেখতেছেন, এই ট্রে দ্বারা কিন্তু সহজেই অল্প জায়গার ভিতরে আপনি কিন্তু এই ঘাস চাষ করে সেই ঘাসগুলা কিন্তু আপনি গবাদি পশুকে খাওয়াইতে পারেন। এটির একটি সুবিধা রয়েছে, সেই সুবিধা হচ্ছে যে এই হাইড্রোপনিক ট্রেতে যদি আপনি ঘাস চাষ করেন, জায়গা লাগতেছে অল্প, আপনি ঘাস উৎপাদন হচ্ছে বেশি। আর সবচেয়ে মজার বিষয় হলো, যেখানে আপনি হাইড্রোপনিক চাষ করতেছেন সেখানে আপনি শুধু পানি স্প্রে করে দিলেই আপনি ঘরের ভিতরে যে কোনো সাইডে আপনি কিন্তু হাইড্রোপনিক চাষ করতে পারেন। এক কেজি গম ভিজাইলেন অথবা এক কেজি ভুট্টা ভিজাইলেন, সেখানে কিন্তু ভুট্টাও কিন্তু রয়ে গেল। সেখানে এক কেজি ভুট্টা থেকে আপনি কিন্তু সহজেই নয় কেজি ভুট্টার ঘাস কিন্তু পাচ্ছেন এই হাইড্রোপনিক ট্রেতে। তারপরে কিন্তু আপনি যে ভুট্টা এক কেজি আছে সেটা কিন্তু থাকবেই, শিকড় সহ কিন্তু হাইড্রোপনিক ঘাস কিন্তু খাওয়ানো যায়। সেক্ষেত্রে আপনি দেখা গেছে যে হাইড্রোপনিতে আপনি ঘাস চাষ করলে সেখানে ঘাসটা যদি আপনি গবাদি পশুকে খাওয়ান, পুষ্টিময় খাবারটাও কিন্তু পাচ্ছে। তো দর্শক, আমাদের এই হাইড্রোপনিক ট্রে দ্বারাই কিন্তু বর্তমানে ব্যাপক হারে কিন্তু এখন যারা অল্প জায়গা রয়েছে তারা কিন্তু গাছ চাষ করে গবাদি পশুকে খাওয়াচ্ছে। চাইলে কিন্তু আপনারাও কিন্তু হাইড্রোপনিক ট্রেতে গাছ চাষ করে কিন্তু আপনারাও খাওয়াইতে পারেন। এখন আমাদের ট্রের সাইজগুলো দেখাই, আপনারা কিভাবে গাছ চাষ করবেন এবং কি এখানে কিভাবে কয় কেজি ভুট্টা কয় কেজি গম আপনি ভিজাইতে পারেন। তো দর্শক, আমার হাতে যেটি দেখতেছেন এটি কিন্তু আঠারো বাই চব্বিশ, মানে দেড় ফিট বাই দুই ফিট। এই দেড় ফিট বাই দুই ফিটেতে আপনি ভুট্টা বা গম এক কেজি পরিমাণ ভিজাইতে পারেন। তো এখানে এক কেজি ভুট্টা গম ভিজাইলে কয় কেজি আমরা ঘাস আসবে? হ্যাঁ, আপনি যদি পরিপূর্ণ যদি সেখানে বীজটা যদি ভালো থাকে, অবশ্যই সেখান থেকে আপনি আট থেকে নয় কেজি আপনি ঘাস পাচ্ছেন। তো আপনি বোঝেন এখন আপনি কয়টা গরু রয়েছে, কয় কেজি খাচ্ছে, সেই অনুযায়ী কিন্তু আপনার এই সাইজগুলো নিতে হবে। তো দর্শক, আমাদের কোয়ালিটি রয়েছে দুইটা, এটা রয়েছে আঠারো বাই চব্বিশ এমনকি নিচেরটা রয়েছে চব্বিশ চব্বিশ। আমার হাতে যেটি দেখতেছেন এটি কিন্তু নীল রঙের একটি ট্রে রয়েছে। এটি যেরকম কালার যেরকম সুন্দর এবং কি মজবুত রয়েছে। তো দর্শক দেখতে পাচ্ছেন এটি টানা রয়েছে, প্রত্যেকটা টানা থাকার কারণে কিন্তু আপনারা সহজে ভুট্টা ভিজিয়ে কিন্তু আপনি যে কোনো জায়গায় মুভমেন্ট করতে পারেন। তো দর্শক এটি সাইজ রয়েছে আঠারো বাই চব্বিশ, আর আমার নিচে যেটা দেখতেছেন এটি কিন্তু সাইজ হচ্ছে চব্বিশ চব্বিশ। তো দর্শক দেখতে পাচ্ছেন একই কালারে কিন্তু এটাও কিন্তু চব্বিশ চব্বিশ। এটাতে আপনি কয় কেজি ভুট্টা বা গম ভিজাইতে পারেন? এখানে আপনি গম এবং কি ভুট্টা ভিজাইতে পারেন দুই কেজি। দুই কেজি ভুট্টা ভিজাইলে আপনি কয় কেজি আসলো? নয় কেজি, নয় কেজি আপনার আসলো আঠারো কেজি। এই গাছটা কিন্তু আপনি গবাদি পশুকে কিছুটা হলেও খাদ্যের চাহিদাটা কিন্তু পূরণ করতে পারেন। এর মানটা কিন্তু অনেক ভালো, টানা রয়েছে, আপনার চারি সাইডে টানা রয়েছে, দেখতে পাচ্ছেন। যেহেতু আঠারো কেজি ঘাস হবে এর জন্য শক্ত পরিমাণে দরকার রয়েছে, তো এর জন্যই আমাদের মালের কোয়ালিটিগুলো কিন্তু একদম চকচকে কালার এবং কি শক্ত রয়েছে। আপনারা যদি চান আমাদের কাছ থেকে এই ট্রেগুলা কিন্তু নিতে পারেন। আমরা কিন্তু এই ট্রেগুলা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই মালগুলো কিন্তু আমরা ডেলিভারি দিয়ে যাচ্ছি। তো দর্শক অনেকে আছেন যে ভাই একশো পিস নেবো, দুইশো পিস নেবো, পঞ্চাশ পিস নেবো বা দশ পিস বিশ পিস নেবো। হ্যাঁ, আপনারা চাইলে যে কোনো সাইজের দশটা বিশটা তিরিশটাও কিন্তু নিতে পারেন। আপনারা জানেন আমরা কিন্তু পাইকারি রেটে এই মালগুলা বিক্রি করে থাকি। স্ক্রিনে যে নাম্বার রয়েছে এই নাম্বারে ফোন দিয়ে দেশের যে কোনো প্রান্তের দিকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই মালগুলা নিতে পারেন। তো দর্শক আমাদের কাছে রয়েছে তিনটি কোয়ালিটি, আঠারো বাই চব্বিশ রয়েছে, চব্বিশ চব্বিশ রয়েছে, আঠারো ছত্রিশ রয়েছে। আঠারো ছত্রিশটা যদি নিতে চান আপনি আঠারো ছত্রিশটাও নিতে পারেন, ওখানে কিন্তু আপনার আড়াই কেজি ভুট্টা ভেজানো যায়। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।